মেয়েটি একদিন একটি ব্লাইন্ড ডেটে গিয়েছিল। এই ডেটের ব্যবস্থা করেছিল তার পরিবার, কারণ তারা চাইছিল মেয়েটির বিয়ে এমন এক ব্যক্তির সঙ্গে হোক যাকে সে মোটেও পছন্দ করত না। সবকিছুই হচ্ছিল তার ইচ্ছার বিরুদ্ধে। তাই সে ভাবল এই ডেটই তার জীবনের শেষ সুযোগ। কিন্তু সেখানে যার সঙ্গে তার দেখা হলো সেই লোকটির উদ্দেশ্য ছিল নোংরা। মেয়েটি যখন সেখান থেকে চলে যেতে উঠল তখন হঠাৎ মাথা ঘুরতে শুরু করলো। তার পানীয়তে মাদক মিশিয়ে দেওয়া হয়েছিল। লোকটি তাকে জোর করে টানতে শুরু করে। ঠিক সেই সময় পাশে বসে থাকা এক ধনী ব্যক্তি ঘটনাটি দেখতে পেয়ে হস্তক্ষেপ করলো। সে লোকটিকে প্রচণ্ডভাবে মারধর করে মেয়েটিকে উদ্ধার করলো। কিন্তু তখন মেয়েটি ইতিমধ্যে অচেতন। তাই ধনী লোকটি তাকে নিজের হোটেলে নিয়ে গেল। কিছুক্ষণ পর যখন মেয়েটির জ্ঞান ফিরল, সে তার কাছে সাহায্য চাইল। সেই রাতেই দুজন একে অপরের খুব কাছাকাছি চলে এলো এবং এক রাত একসঙ্গে কাটালো। পরের সকালে ধনী লোকটি জেগে দেখে মেয়েটি নেই। সে সঙ্গে সঙ্গে নিজের লোকদের নির্দেশ দেয় তাকে খুঁজে বের করতে। এদিকে মেয়েটি বাড়ি ফিরে এলে তার মা প্রচণ্ড রেগে যায় সারা রাত সে কোথায় ছিল তা নিয়ে। ধীরে ধীরে সত্য সামনে আসে, জানা যায় যে সে আসলে তাদের নিজের মেয়ে নয়, বরং দত্তক নেওয়া সন্তান। তার বাবা মা চাইছিল তাকে জোর করে বিয়ে দিতে, যাতে তাদের অপর মেয়ে যে পায়ে পঙ্গু সে নিজের বাগদত্তার সঙ্গে বিয়ে করতে পারে। মেয়েটি জানতো সেই বাগদত্তা আসলে তার বোনকেই ভালোবাসে, তাকে নয়। তাই সে বিয়ে করতে চাইছিল না। অবশেষে বিয়ের দিন এসে গেল। ধনী লোকটি তখন পর্যন্ত মেয়েটির সব তথ্য জেনে ফেলেছে, এমনকি জানে যে তার বিয়ে হতে যাচ্ছে। সে ঠিক করলো সে নিজেই সেই বিয়েতে হাজির হবে। বিয়ের দিনে মেয়েটি সুন্দর এক বধূ বেশে সেজে নিল। তখন তার পঙ্গু বোনও জিদ ধরে যে সেও বধূর পোশাক পরে অনুষ্ঠানে আসবে। মেয়েটি ভাবলো এতে যদি বোনের খুশি হয় তাহলে সমস্যা নেই। কিন্তু যখন বিয়ের আনুষ্ঠানিকতা শুরু হলো তখন বর হুইল চেয়ারে বসা সেই বোনকেই নিয়ে মঞ্চে উঠল। উপস্থিত সবাই স্তব্ধ, কারণ তারা জানতো এই মেয়ে আসল বধূ নয়।